Hello friends, welcome back to my channel Jhumpa lifestyle blogger হলো তোমাদের জন্য অনেক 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 স্বাগত। সো বন্ধুরা, সকাল সকাল শুরু করলাম ভিডিও। তোমরা ভাবছি এই বাবা এনে আবার মানে খান মান ঢেকে নিয়ে বসে আছে কেন, হচ্ছে শীতকাল নাকি? না গো, প্রচণ্ড মানে সেই রাত্রির থেকে ঝিরি ঝিরি বৃষ্টি হয়েই যাচ্ছে হয়ে যাচ্ছে। ঠান্ডা ওয়েদার, এমনি ঠান্ডা লেগেছিলো, তার মধ্যে গলা মলা সব ব্যথা, ভেতরে ফুলে রয়েছে, কাশি হচ্ছে মাঝে মাঝে, একটু শ্বাসকষ্ট মতো হচ্ছে, ওই জন্য কান মাথা গলা ঢেকে নিয়েছি। হাওয়া দিচ্ছে তো, উল্টো পাল্টা হাওয়া দিচ্ছে। তো এই দেখো কেমন বৃষ্টি হচ্ছে সেই রাত্রির থেকে, ঠিক আছে। তো বাসি কাজকর্ম কিছুই করতে পারছি না, শুধু ঘরটা মুছলাম, শুধু ওই ঘরটা মুছলাম। তোমার দাদাভাই দেখো বসে আছে, ফোন দেখছে। এখন বাজে আটটা পাঁচ, আর হচ্ছে তোজো এখনো শুয়ে আছে, তোজো এখনো ওঠেনি। তো আমি এখানে বেসিনে বাসন মাজবো। তো তোমরা তো জানো বেসিনে বাসন মাজতে কি সমস্যা হয়। দেখো অনেক বাসন রয়েছে, তো সেই বাসনগুলো মাজবো। বেসিনে মাজলে কি বলতো, জুত পাওয়া যায় না, বাসন কোসন জোরে প্রেশার দিয়ে মাজা যায় না, ওই জন্য আমার বেসিনে মাজতে ইচ্ছা করে না। তো যাই হোক, চলো ভিডিও শুরু করলাম, সাথে থাকো। কোনো কাজকর্ম হয়নি, শুধু ঘর মোছা ছাড়া। এখন বাসন কটা মেজে বারান্দাটা মুছে স্নান করতে যাবো, ঠিক আছে। ওদিকে মা, তুমি কি স্নান করতে যাচ্ছ? মা দাঁড়িয়ে আছে, মা স্নান করতে যাবে। তো যাই হোক, চলো পরে আসছি। সো সব কাজকর্ম কমপ্লিট, স্নান ফান করে একদম ফ্রেশ হয়ে নিয়েছি। এখন বসে পড়েছি সবজি কাটতে। এখানে রয়েছে আলু, তো আলু দিয়ে আলু কাটবো কুচি কুচি করে, আলু কাঁচা লঙ্কা টঙ্কা দিয়ে। আজকে তো শনিবার নিরামিষ, নিরামিষ চাউমিন করবো। তো চলো ঝটপট করে কাটাকুটি করে বসিয়ে দিই চাউমিনটা। এই যে তোজো উঠে পড়েছে ঘুম থেকে, এখন বিস্কুট খাচ্ছে। বিস্কুট খেয়ে তারপরে যাবে কি করতে, পড়াশুনো করতে, ঠিক আছে। তো চলো পরে আসছি। দেখো আমার চাউমিন প্রায় হয়ে গেছে, এবার মানে ভালো করে নেড়ে চেড়ে নিলে চাউমিন কমপ্লিট। কি সুন্দর কালারফুল হয়েছে না, মানে তো দেখো পুরো ঘোলাই হয়ে গেল। এই দেখো কি সুন্দর কালারফুল হয়েছে, মানে হচ্ছে একটু রেড রেড ভাব হয়েছে দেখো চাউমিনটা, যেহেতু টমেটো আছে ওই জন্য। তো চলো এক এক করে সার্ভ করে দেবো। বাপির তো খাবার চলে গেছে দোকানে, কারণ বাপি রুটি খাবে, আর কালকে রাতে রুটি ছিল সেগুলো বাপিকে দিয়ে দেওয়া হয়েছে। বাপি ওখান দোকান থেকে নিরামিষ তরকারি কিনে খেয়ে নেবে।
চাউমিন রেডি, দিয়ে দেবো এখন চামচ। তো ছেলে আর বাবার জন্য রেডি করেছি, দুজনে মিলে খাবে। খাওয়া দাওয়া কমপ্লিট, খুব সুন্দর খেলাম। মানে নিরামিষ চাউমিনই, নিরামিষ চাউমিন অতটা ভালো খাই না আমি, কিন্তু আজকে চাউমিনটা কিন্তু দারুণ হয়েছিল, তাই না মা বলো? এই তো
হ্যাঁ, ঝাল ঝাল টাল চড়া হয়েছে, নুন টুন খুব ভালো হয়েছে।
মা হাসছে, হাসছে কেন তুমি?
বলছি হাসছি।
নিজেকে ও বলছে আর হাসছে। তো বেশ ঝাল নুন চড়া হয়েছে তো, মানে ওইদিকটা আলুর ফোকাস আসছে, ঘোলা ঘোলা আসছে। এদিকটা দেখো, তাকাও, এদিকে আসো মা, এদিকটা আসো, এদিকটা দেখো তোমার কত সুন্দর ফ্রেশ লাগছে।
হুম।
এই দেখো, দেখেছো? এই দেখো তোজো চলে এসেছে দেখতে।
হুম।
তো বেশ ভালো হয়েছে হচ্ছে চাউমিনটা। চলো আজকের মতো, এই আজকের মতন টাটা বলে দিচ্ছি কেন রে বাবা, সবে তো সকাল হলো। চলো সারাটা দিন কি কি করছি না করছি সবই শেয়ার করবো, সাথে থাকো, একটা লাইক কমেন্ট অবশ্যই করে দিও, ঠিক আছে? চলো। সো ওপরে এসে বিছানা টিছানা সব গুছিয়ে নিয়েছি, বারান্দা টারান্দা সব ঝাড় দিয়ে নিয়েছি। আর এই বিছানাটা দেখছো না কুচকে কুচকে রয়েছে, এটা তোজোর কাজ, গুছানো ছিল সব একই একটু ই করে দিয়েছে। তো যাই হোক, আমি এই মানি প্ল্যান্টটা এখন নিয়ে যাব নিচে, নিয়ে গিয়ে এটা বৃষ্টির জলে আর কি রেখে দেবো, একটু ধুয়ে যাবে গাছগুলো, পাতাগুলো একটু তাজা তাজা আরও সবুজ সবুজ হয়ে যাবে, যেগুলো ধুলো ধুলো পড়েছে সেগুলো ঠিক হয়ে যাবে। কারণ এত বড় গাছ আমার একটা একটা করে পাতা মুছতে গেলে এখন অবস্থা কাইল। তো যাই হোক চলো এটা নিয়ে এখন যাই নিচে, পারতে হবে ওপর থেকে পেরে নিয়ে যাব। নিয়ে যাওয়াটাও মুশকিল, এতখানি লম্বা হয়ে গেছে, টেনে টেনে নিয়ে যেতে লাগবে। তো যাই হোক চলো পরে আসছি আবার। বৃষ্টির তো মানে একটু এখন হালকা একটু কমেছে, তাই জন্য আসলাম ফোনটা নিয়ে বাইরে। আর মানে ঘরে তো কারেন্ট অফ, কারেন্ট নেই।
মেশিন ঢাকা ছিল না?
হ্যাঁ ওই আমি ভুল করে ওপরে নিয়ে গেছিলাম জামা কাপড়ের সাথে। এ দেখো মানি প্ল্যান্ট গাছটা এখানটায় রেখেছি, দেখেছো কতখানি লম্বা। এই বৃষ্টির জল পড়লে পরে একটুখানি বেশ ভালো হবে, পরিষ্কার হয়ে যাবে। না না আবার জোরে বৃষ্টি আসলো, আমি যাই শিগগির ফোনটা নিয়ে। তোজো কি করছে দেখো, গরু, গরুর বাচ্চা টাচ্চা সব, ঘোড়া, ঘর, গাছপালা, হাঁস।
হ্যাঁ, এবার নাম্বার দেয়া এস, আমার ওনার নাম্বার দেয়া এস এ বি।
তাই তো এখানে হাঁস আর একটা ছিল না সোনা?
হুম, ঠিক আছে।
একটা না আর একটা ছিল মনে হয়।
বলে একবার।
আর বাচ্চা পাঁচখানা না দেখি, এক দুই তিন চার, হ্যাঁ পাঁচখানা, পাঁচখানা গরুর বাচ্চা, ঘোড়া, এইসব সব নিয়ে এখন বসে বসে খেলা করছে।
এক দুই তিন।
তো যাই হোক করুক ও ওর মতন কাজ।
আমি এরকম হাঁসের মতন, হাঁসের সাইডের নাম্বার দেওয়া এস।
হ্যাঁ হ্যাঁ তাই তো। আর এদিকে মা করবে এখন, আমাদের আজকে মেনুতে আছে খিচুড়ি। মানে বৃষ্টি হচ্ছে বাইরে, আর হচ্ছে বাঙালি ঘরে খিচুড়ি হবে না এটা তো হতেই পারে না।
কি?
তো খিচুড়ি হবে, সেই আয়োজনই চলছে।
C
তো যাই হোক, এই যে দেখো সব ডাল টাল লোটা কম্বল নিয়ে চলে এসেছে মা।
C C C.
কত মুগ ডাল আছে না আছে সব বার করে করে এখন দিয়ে দেবে, কারণ কি আজকে শনিবার, শনিবারে মুগ ডাল ছাড়া হবে না।
এটা বিড়াল না? হ্যাঁ।
তোজোর হয়ে গেছে স্নান, তোজোকে স্নান করিয়ে ফ্রেশ করে দিয়েছি। তো তোজোর কিছু জামা কাপড় ছিল, জাস্ট একটু এই একটু করে সার্ফ দিয়ে ভালো করে চটকে ধুয়ে দিয়েছি। আর এখানে দেখো মা বসিয়ে দিয়েছে খিচুড়ি, আজকে খিচুড়ি গামলার মধ্যে করে করছে। তো আর ওখানে দেখো মা বেগুনগুলো একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছো, ওইখানে রয়েছে বেগুন, মানে এই একদমই ছোট ছোট বেগুন দিয়ে বেগুনি হবে।
এই দেখো লম্বা, সব লম্বা চওড়া বেগুন আমাদের, দেখেছো?
মা বলছে লম্বা চওড়া বেগুন। তো এইসবই আর কি হবে আমাদের আজকে খাওয়া দাওয়ার মধ্যে, সিম্পল একদম খিচুড়ি আর বেগুনি, ব্যাস আর কিচ্ছু না। তো চলো কিছু ভিডিও টিডিও এডিট করি, ভিডিও আপলোড দিই, এই করি আমি এখন, আমার তো এইটাই কাজ। বাপি চলে এসেছে দোকান থেকে, দেখো। আরে দেখো পাতা নিয়ে এসেছে খাওয়া দাওয়ার জন্য, কারণ কি বাইরে বৃষ্টি হচ্ছে বুঝতে পারছো, আর এখানে বসে মাজা যাবে না, ওই জন্য দাঁড়াও, ওই জন্য হচ্ছে এগুলো কি চিনি, এটা চিনি নিয়ে এসেছে। তো বেসিনেও বড় বড় বাসন মাজাও যাচ্ছে না, মানে থালা তো ধরো বড় বড়, বেসিনে খুব অসুবিধা হয়, মাজা তো হয়ে যায় কিন্তু খুবই অসুবিধা হয়, তাই জন্য হচ্ছে পাতা নিয়ে এসছে।
খিচুড়ির মশলাই দিল না
যেই মাজুক না কেন, মাজি তো বেশি আমি, কিন্তু মাজলে কি হবে, অসুবিধাই হয়ে যায়।
জল কতবার যে আসছে আর যাচ্ছে, সব নোংরা পড়ছে বৃষ্টি, বৃষ্টির জলে নোংরা পড়ছে।
এই যে দেখো বড় কড়া হাঁড়ি মাজা হয়নি, এটা কালকের পড়ে রয়েছে, কারণ এই বৃষ্টির জন্য, বৃষ্টির জন্য বাইরে বসা যাচ্ছে না, আর বেসিনে অত বড় বড় জিনিস মাজাও যায় না, খুবই অসুবিধা হয়। সো এখন চলে এসেছি ওপরে। হচ্ছে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করা হয়নি জানো তো, তোমাদের দাদাভাই দেখো বসে বসে কম্পিউটারে কাজ করছে। কি বলো তো জিনিসটা, মানে তোমাদের দাদাভাই আমাকে একটা গিফট করেছে জিনিস, তো আমার খুব কাজের জিনিস গিফট করেছে, সেটাই তোমাদের শেয়ার করাই হয়নি। তো যাই হোক, আমি ভেবেছিলাম আমি ইউটিউব থেকে যখন টাকা পয়সা পাবো তখন কিনবো, বাট সেটা আর হয়নি, তার আগেই গিফট করে দিয়েছে আমাকে, সেটা আমার করতেও হয়নি, অত কষ্ট করতে হবে না, ওই জন্য আমাকে আগে থাকতে গিফট করে দিয়েছে। দেখো এই স্ট্যান্ডটা গিফট করেছে, এই স্ট্যান্ডটার সাহায্যে মানে এত উপকার হয়েছে, এটা এটা সাহায্যে আমার অনেকগুলো ভিডিও হয়ে গেছে। হ্যাঁ, তো আমি একটা রান্নার রেসিপি করেছি এইটার সাহায্যে, আমার ফেসবুকে আর কি ছাড়া আছে প্রোফাইলে, আর হচ্ছে প্রোফাইলে আছে, পেজে ছাড়া আছে। আর হচ্ছে এই তো টুকটাক ভিডিও করি, রিল ভিডিও করি এইটার সাহায্যে, বেশ অনেক সুবিধা, অনেক সুবিধা হয়েছে আমার। এটা আর কি শেয়ার করা ছিল। তো যাই হোক, এখন যাবো পিকো করতে, ওখানে বসে বসে পিকো করবো। আর তোমার দাদাভাই এখানে কম্পিউটারে বসে বসে কাজ করছে, করুক নিজের মতন নিজের কাজ, আমিও আমার মতন কাজ করতে থাকি।
তোমাদের ব্যাক ক্যামেরায় দেখালামই না জিনিসটা, দেখো। যদিও তোমাদের কাছে এটা কোনো ব্যাপার না, তোমাদের হয়তো অনেকের কাছে আছে, এর থেকে ভালো আছে, এর থেকে দামি আছে, কিন্তু আমার কাছে এটাই অনেক, এটাই বেস্ট, ঠিক আছে? তো মানে কি বলবো, আমার একটু স্বপ্ন পূরণের এক ধাপ উঁচুতে যাওয়ার আর কি একটা সুযোগ, এটার সাহায্যে এটা একটু আমাকে হেল্প করবে, সেরকম একটা ব্যাপার। তো যাই হোক, অনেক thank you তোমাদের দাদাভাইকে এর জন্য, আমাকে গিফট করেছে তাই। তো কেমন লাগছে একটুখানি কমেন্টের মাধ্যমে জানিও, ঠিক আছে? আমার তো খুবই হেল্প হয়েছে। আর দেখো কি সুন্দর লাগছে গাছপালাগুলো, গ্রিন গ্রিন। তো বৃষ্টি কিন্তু ননস্টপ হয়ে যাচ্ছে, এখনও হয়ে যাচ্ছে বৃষ্টি, ঠিক আছে? তো যাই হোক, চলো কাজে মন দিই। নিচে এসে দেখো তোজো খাওয়া দাওয়া কমপ্লিট, এখানে মা খাচ্ছে।
নিচে এসে না, নিচে এসে সবার খাবার খা, তোদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তোজোর খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি খাচ্ছি বেগুনি, পাঁপড় ভাজা, পাঁপড় ভাজা দুটো ছিল, দুটো বেগুনি ছিল, একটা বেগুনি দেখো হাতে খাচ্ছি। ওখানে বাপির কমপ্লিট খাওয়া দাওয়া, তোমার দাদাভাই খেয়ে দে উপরে শুয়েও পড়েছে। তো চলো সব কমপ্লিট করে নি।
আচ্ছা মা, আজকে তোমার
খিচুড়িটা জাস্ট অসাধারণ হয়েছে মা, দারুণ।
আমার মা আজকে তোমাদের সাথে উপরে যাবো। হ্যাঁ
আজকে নিচেই শোবো আমরা, আমার দাদান ওপরে শোবে।
হ্যাঁ
তুই দাদান ঠাম্মির সাথে শুতে চাইলে শুতে পারিস।
হ্যাঁ ঠিক আছে, আমি শোবা তোর সাথে
আমি তো ক্যাম্পে শোবো,
আমি
তুই ঘুমাবি তো, ঘুমাবি তো না, কাউকে ঘুমাতেও দিবি না উপরে গিয়ে, তুই এখানেই থাকবি আমার কাছে।
ওখানে শুয়ে পড় না।
দেখো তোজোকে দিয়েছিলাম লিখতে, ও লিখতে লিখতে দেখো চলে গেছে নিচে। তো যাই হোক, মানে অনেকটাই পড়াশুনো করেছে। তো এখন বাজে পৌনে দশটার কাছাকাছি, এখন যাচ্ছি নিচে গিয়ে রুটি করব। তো যে খাতাটা বন্ধ করে দিয়ে যাই, এটা আর কি বাড়িতে এমনি আমার কাছে লেখে এই খাতায়, মানে ম্যাডামের যে পড়াগুলো থাকে সেইগুলোই আমি কমপ্লিট করানোর জন্য একটু লিখিয়ে, মানে এই খাতাটার মধ্যে আর কি লেখাই, যাতে ভুল টুল না হয় পরে ম্যাডামের কাছে গিয়ে। তো চলো এবার যাই নিচে। দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। এখন আমি চলে এসেছি ওপরের ঘরে। এই দেখো ফ্ল্যাশ জ্বালিয়ে নিয়েছি, হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, কিন্তু হাওয়াটা বেশ দারুণ দিচ্ছে, জানো তো, খুব সুন্দর হাওয়া দিচ্ছে।
ঘুরি ঘুরি বৃষ্টি হচ্ছে, ঘুরি ঘুরি।
মানে এখানে দাঁড়িয়ে থাকতে না বেশ একটা আলাদা রকম ফিলিংস।
ও বন্যা হবে না তো আবার?
না শোনা, বন্যা হবে না।
ভয় লাগছে মনে, তাই না?
হ্যাঁ ভয় লাগছে, মানে একটা আলাদা রকম ফিলিংস দেখছো তো।
মনে ভয় লাগছে বন্যা হবে, শীত করছে আবার।
আমি দেখতে পাচ্ছি না, আমি ফোনটা মানে উল্টো করে ধরে নিয়ে ভিডিওটা করছি, কেমন দেখাচ্ছে আমাকে আমি জানি না। বেশ মনে হচ্ছে এখানেই দাঁড়িয়ে থাকি, কিন্তু এই যে ট্যাবলেট, এখানে দাঁড়িয়ে থাকলে পরে এই ট্যাবলেটও চলে আসে।
ভালো লাগে।
মানে আমার মনে হচ্ছে কি কানে হেডফোন দিয়ে এখানে বসে বসে গান শুনি, এতটা ভালো লাগে। শোনা গায়ে বৃষ্টির জল লাগছে, সরে যাও সরে যাও,
জানে জহাঁ ও মিলাও, জানে জহাঁ।
এই যে গানও শুরু করে দিয়েছে। তো বেশ দারুণ ওয়েদার, দারুণ।
তো যে দেখো এখান থেকে জলটে মানে জলের ছাদটা আসে, আর এই সাইডে জানলা থেকে জলের ছাদটা মানে আসে, অনেক আসে, খুব জোরে বৃষ্টি হলে আসে, হালকা বৃষ্টিতে আসে না। আর এই দিকটা আসেই না, এই দিকটাও আসে না, এই দিকটাও খুব জোরে বৃষ্টি হলে তবেই আসে। তো যে কি খেয়েছো রাতেবেলা বলো?
রুটি আর মিষ্টি,
কি মিষ্টি খেয়েছো?
ছানা ভাজা।
ছানা ভাজা আর রুটি খেয়েছে তোজো। তো আমরা সবাই তাই খেয়েছি, রুটি করলাম, সবাইকে খেতে দিলাম, সবাই খেয়ে দিয়ে গুছিয়ে গাছিয়ে,
রাস্তার কি একদিনের বৃষ্টিতে রাস্তার কি অবস্থা হয়ে গেছে,
হ্যাঁ রাস্তার কি অবস্থা, তো খেয়ে দিয়ে চলে এসেছি ওপর ঘরে।
এখানে কত ওইখানে কত।
এখন চলে যাবো শুতে, ঠিক আছে। এ দেখো ঘরে কিন্তু অন্ধকার, তোমার দাদাভাই শুয়ে শুয়ে ফোন দেখছে, একটু লাইট জ্বালাই, ফোনটা সুইচ তো। এখন ঘরের মধ্যে বিছানার মধ্যে এলোমেলো হয়ে রয়েছে সব, বিছানার মধ্যে সব এলোমেলো হয়ে রয়েছে। ওগুলো গুছাবো, গুছিয়ে নিয়ে তারপরে শোবো, ভালো লাগছে না কিছু, মনে হচ্ছে এখানেই শুয়ে পড়ি। তারপরে দেখো না কতগুলো শাড়ি রয়েছে, এ মানে হচ্ছে না, এনার্জি লাগছে না করতে, কি বলবো আর। তো যাই হোক, হ্যাঁ দেখি মশারি টশারি টাঙিয়ে নিয়ে যদি বসি।
আরে করবা, আজকে করবা? না না না
এই যে এই একজন আমাকে কিছুতে এখানে বসে পিকো করতে দেবে না, এ ঘুমিয়ে পড়ে তাহলে তখন করি একরকম, কিন্তু এই যে মানুষ একটা আমাকে কিছুতেই করতে দেবে না, কিছুতেই করতে দেবে না।
না না, আমি তুমি যে করো তাহলে আমি এখানে শুয়ে থাকবো।
শুয়ে থাক, তোকে চামকাদার এসে নিয়ে চলে যাবে, শিয়াল ডাকবে তোকে, হুক্কা হুয়া করে করে শিয়াল ডাকবে।
চমকা দাদা হুক্কা হুক্কা হুয়া হুক্কা হুয়া।
তো চলো, যে যখন ছোট ছিল না তখনই ভালো ছিল, ভীষণ ধরে ধরে এখন দলা মজা করে দিতাম একবারে। তো যাই হোক চলো আজকের মতন টাটা। আজকে না ভিডিও আপলোড দিতে পারিনি জানো তো, আজকের মতন টাটা। কালকে সকাল সকাল দেখে ভিডিওটা আপলোড দিয়ে দেবো। আবার দেখা হবে আগামী দিন একটা নতুন ভিডিওর সাথে, ঠিক আছে? চলো টাটা।